নিজের জীবন গঠন করো। লা ইয়াদুররুকুম মান যাল্লা ইযা ইহতাদাইতুম, তোমরা যদি হেদায়েত পেয়ে যাও, এবার গোটা পৃথিবীও যদি পথভ্রষ্ট হয়, তোমাকে কেউ পথ হারা করতে পারবে না। আমি যদি ইমান আমলের উপরে উঠে যাই, আমার কলিজার ভিতরে যদি এটার বুঝ চলে আসে যে পরের নারী আমি দেখলে আমারে জাহান্নামের আগুনে পুড়তে হবে, এটা যদি আমার দিলে বসে যায়, এবার গোটা পৃথিবীর মহিলা যদি ল্যাংটাও হয় আমার সমস্যা নেই, কারণ আমার দিলে এটা বসছে যে আমাকে বাঁচতেই হবে, আমাকে জাহান্নাম থেকে বাঁচতেই হবে। এটাই আল্লাহ বললেন যে তুমি যদি হেদায়েত পেয়ে যাও, এবার গোটা পৃথিবীও কেহই আর তোমাকে পথভ্রষ্ট করতে পারবে পারবে না। এটা গুরুত্বপূর্ণ। নিজের কলিজার ভিতরে ইমান বসে যাওয়া, আমার দিলের ভিতরে আখেরাত বসে যাওয়া। অবিল আখিরাতি হুম ইউকিনুন, আল্লাহ তাআলা মুত্তাকির একটা সিফাত বলছেন। মুত্তাকি কারা? যারা আখেরাতকে খুব বেশি দৃঢ়ভাবে ইয়াকিনের সাথে বিশ্বাস করে। এটা তার শুধু বিশ্বাস না, হালকা ধারণা না, বরং তার ইয়াকিন, তার এটা একদম নিশ্চিত বিষয় তার কলিজার ভিতরে। সে ধারণা না, শুধু হালকা বিশ্বাস না যে হয় এত হুজুর বলে হইতেও তো পারে কবর, নাহলে এত হুজুর কয় যদি হইয়া যায়, এটা কোনো বিশ্বাস হলো না, এতটা ফালতু কথা। এত মানুষ যেহেতু বলে, এতবার বলতেছে, তাইলে মনে হাসরের মাঠ যদি হইয়া যায় না, এইটা কি ইয়াকিন হইল না? আল্লাহ তাআলা বলেন আখেরাত দিলে বসতে হবে। অবিল আখিরাতি হুম ইউকিনুন, ইয়াকিন হইতে হবে। এই জন্য বললাম আল্লাহ তাআলা কিন্তু এটা বাপ খুব গুরুত্ব দিছেন যে নিজের সুন্দর নিজেকে গঠন করা। আলাইকুম আনফুসাকুম, তোমরা নিজেকে গঠন করো, নিজেকে গঠন করো, নিজের জীবন সাজিয়ে তোলো, এটা জরুরি। নিজেকে সুন্দর করে গড়ে তোলা, এটা আপনার উপর এক নম্বর দায়িত্ব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, একই কথা। আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারগণ, তোমরা নিজেকে বাঁচাও। তাহলে এই যে নিজেকে বাঁচাও নারান, জাহান্নামের আগুন থেকে। এরপরে বলছে ওয়া আহলিকুম, এরপরে বলছে তোমাদের পরিবারের সদস্যদেরকে বাঁচাও। তাহলে এক নম্বরে নিজেকে সেভ করো। যদি দেখো যে শেষ পর্যন্ত জীবনের সবটুকু চেষ্টা দিয়েও পরিবারের কেউ দিনদার হচ্ছে না, তবুও নিজেরে বরবাদ করে দিও না। এবার শেষ সিদ্ধান্ত শোনাও পৃথিবীবাসীকে যে ঠিক আছে, তোমরা কেউ শুনলা না, কেউ না শুনলেও আমি কিন্তু আল্লাহর নাফরমানি করব না। অমা আনা মিনাল মুশরিকিন, নবীদের বক্তব্য ছিল এটা। হে আমার কওম, মানো কিংবা না মানো, তবে এটা শুনে নাও শেষ কথা যে আমি কিন্তু মুশরিকদের অন্তর্ভুক্ত নই, আমি শিরিক করব না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুররে আমি বহুত দেখছি বয়ানে, মাঝে মাঝে জিকিরের ফজিলত, তসবির ফজিলত, বিভিন্ন জিকির তসবি, হ্যাঁ মাশাআল্লাহ ঠিক আছে, এগুলোর ফজিলত বলতে গিয়ে মনে করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরকম বিভিন্ন তাসবির ফজিলত বলতে গিয়ে বলতে বলতে এক পর্যায়ে উনি বলে এই কথা যে শুনেন, আপনারা যদি কেউ আমল না করেন তা আমি সিদ্ধান্ত নিলাম আমি করব। এটা হুজুরে প্রায় বলে যে আমি আমি জিকির করব, আমি এই তাসবিহটা পড়ব। তার মানে কি? তার মানে সবাই ভাইসা গেলেও আমি ভাসবো না, আমি স্রোতের সাথে হারিয়ে যাব না। এ এটা আল্লাহ তাআলা বলছে, বান্দা এটা বুঝে নাও। আমরা অনেক সময় বলি আর আমি একজনে কি করব। আপনি একজনে কিরবেন মানে আপনি কি বলতে চাচ্ছেন? আর সমাজের যেই অবস্থা, সব বিয়ার মধ্যে রুমে, আমি আর একজনে বাবুরে কি করব মানে কি বুঝাইতে চাইলেন? আমি একজনে কি করব মানে? তাইলে তো একটা বাসের মধ্যে পঞ্চাশ জন যাত্রী ছিল, উনপঞ্চাশ জন অ্যাক্সিডেন্টের কারণে উনপঞ্চাশ জনই মরে গেল। তো আমনে একজন বাঁচার সুযোগ আছে বের হওয়ার, আমনে আর আর আমি একজন আর বাচ্চাই বা কিরমু, আর উনপঞ্চাশ জন যেন মরে গেছে, এরম বেকুবিটা করবে কেডা? কথা বলেন না কেন? এরম ব্যাককল কই মিলবে? তাহলে এখানে এসে তো আপনারা বুঝলেন ভালো। এখানে তো আপনি এটাই বলবেন যে আমি একজন হলেও বাঁচার চেষ্টা করব, ঠিক কিনা বলেন না? এ এটাই আখেরাত, এটাই কবর, এটাই পরকাল। অমা আনা মিনাল মুশরিকিন, হে জাতি কেউ না মানো আমি শিরিক করব না, আমি শিরিক করব না।
হাবিবে নাজ্জার একজন ইমানদার, তিনজন রসুলের দাওয়াতে কালেমা পড়ছে। কোরআনে সূরা ইয়াসিনের মধ্যে আছে। সে তার জাতির সামনে বলছে, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। কি চমৎকার ওনার বলার ঢং, হে আমার জাতি, আমি কেন সেই আল্লাহর ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন? এই মানে নিজের দিকে ফিরাইছেন কথা, আমি ইবাদত